বয়স এখন আটত্রিশ। এই বুড়ো বয়সেও Shakib Al Hasan যেন ভেলকি দেখিয়েই যাচ্ছেন। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএল এর পর এবার যে লিগে দল পেলেন Shakib Al Hasan. বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে আলোচিত নাম Shakib Al Hasan. বুড়ো হলেও ফুরিয়ে যাননি, বরং যেন আরও শানিত হয়েছেন সময়ের সঙ্গে। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএল দুই হাজার পঁচিশ সালে অ্যান্টিগা বারবাডোস ফ্যালকনসের দল পেয়েছিলেন Shakib Al Hasan. এবার আবারও ডাক পেলেন আরেকটি আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, যার নাম হচ্ছে MAX sixty T ten league দুই হাজার পঁচিশ। সাকিবের খেলার বিষয়টি নিশ্চিত করেছে ম্যাক্স সিক্সটি ক্যারিবিয়ান লিগ কর্তৃপক্ষ। তাদের ইনস্টাগ্রাম এক পোস্টে Shakib Al Hasan এর ছবি দিয়ে তারা নিশ্চিত করেছে বিষয়টি। তবে Shakib Al Hasan কোন দলের হয়ে খেলবেন তা বিষয়টি জানা যায়নি। এ ব্যাপারে সাকিব নিজেও অবশ্য বিষয়টি এখনও নিশ্চিত করেননি। সাকিবের অভিজ্ঞতা, একাগ্রতা আর অলরাউন্ড পারফরমেন্সে আন্তর্জাতিক দলগুলো নজর কেড়েছে বারবার। তাই তো ম্যাক্স সিক্সটি লিগে Shakib Al Hasan সুযোগ পেয়েছেন মোটা অঙ্কে। বিশ্বজুড়ে ছোট ফরম্যাটের ক্রিকেটে জনপ্রিয় হয়ে উঠেছেন দিন দিন। সাকিবের মতো অভিজ্ঞ খেলোয়াড়ের জায়গা সেখানে সবসময় থাকবে। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএল এ সুযোগ পাওয়ার পর ম্যাক্স সিক্সটি কর্তৃপক্ষ তাকে তাদের লিগে নিতে দ্বিতীয়বার ভাবেনি। তাই বলাই যায়, বয়স নয়, পারফরমেন্সই হচ্ছে আসল জিনিস।